আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে, অনেক দিন বলতে গেলেও কি অনেক বছর পরে আজকে আসছি মোংলার পোর্ট। মোংলার পোর্টে আসছি গাড়ি লোড করতে। অনেক সুন্দর পরিবেশ, কোনো জঞ্জাট নাই। একটা পোর্টের ভিতরে এরকম সুন্দর পরিবেশে লোড করতে পারছি, এটাই তো বলা যায় ভাগ্য। তারপর এই সাইডে নদীতে নোঙরে আছে একটি NKY light জাহাজ। যদিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, গাড়ি থেকে, জাহাজটি থেকে প্রাইভেট কার নামতেছে। NKY light গাড়ি, জাহাজটা পানামার, গাড়িতে লেখা আছে পানামা। দেখো ওখান থেকে প্রাইভেট কার নিয়ে আসছে পোর্টে, মোংলার পোর্ট আবার বলি। তো আমরাও আজকে আসছিলাম পোর্টে লোড করতে, এসে দেখি পরিবেশটা অনেক সুন্দর, জঞ্জাট নাই, একদম নিরিবিলি পরিবেশে গাড়ি লোডিং কার্যক্রম চলতেছে। অনেক সুন্দর পরিবেশটা, কোনো জঞ্জাট নাই। যদি আপনাদের দেখাই, নিয়ম অনুযায়ী যার যার গাড়ি লোড চলতেছে, যেই মাল যেই গাড়িতে যাবে সেই অনুযায়ী। আমরা আছি পোর্টের ভিতরে 4 নম্বর টার্মিনালে। এটা 4 নম্বর টার্মিনাল, এখান থেকে গাড়ি লোড হচ্ছে আমাদের মেশিনারি মাল। পরিবেশটা দেখে আমার অনেক ভালো লাগলো। কন্টেনার সার্ভিস সামনে আছে, কন্টেনার টার্মিনাল, এবং আমার পিছন সাইডেও আছে। তো যাই হোক, এই ছিল আমার কাছে এখানকার পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো। তো আপনারা যারা দেখলেন, আপনাদের কেমন লাগলো মোংলার পোর্ট অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।